আসসালামু আলাইকুম, Karigori expert smart learning centre তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং এর দ্বিতীয় অধ্যায়ের আরো একটি ম্যাথ সমাধান করব। তো চলো ম্যাথটা আমরা করে নিই। তো এখানে দেখতে পাচ্ছ দেওয়া আছে একটি নমুনা মৃত্তিকার আয়তনিক একক ওজন দেওয়া আছে হচ্ছে একুশশো কেজি, জলীয় অংশের পরিমাণ ওমেগা is equal to দেওয়া আছে ষোলো পার্সেন্ট, আপেক্ষিক গুরুত্ব দেওয়া আছে G is equal to two point seven zero percent হলে আমাদের গামা ডি, ই, এন এবং এস আর এর মান বের করতে হবে। তাহলে ম্যাথটা সমাধানের পূর্বে আমরা এই যে গুরুত্বপূর্ণ আমাদের মানগুলো দেওয়া আছে এগুলো আমাদের এখানে সাইড সাইডে খাতার সাইডে লিখে নেব, ঠিক আছে? তো আমি লিখতেছি না, তোমরা লিখে নিও, আমি সরাসরি ম্যাথে চলে যাচ্ছি। তো এখানে আমরা প্রথমে লিখবো we know gamma D is equal to আমরা কি জানি gamma divided by one plus omega, ঠিক আছে? তাহলে এখানে আমরা মান বসাই, গামার মান দেওয়া আছে একুশশো, ওয়ান প্লাস ওমেগার মান কিন্তু আমি সবসময় বলছি পার্সেন্টেজে দেওয়া থাকলে সেটাকে আমাদের পয়েন্টে নিয়ে যেতে হবে। এখানে যেহেতু ষোলো পার্সেন্ট দেওয়া আছে তাহলে এটাকে আমরা একশো দ্বারা ভাগ করে জিরো পয়েন্ট ওয়ান সিক্স করে নেব, তাহলে জিরো পয়েন্ট ওয়ান সিক্স। এটা ক্যালকুলেশন করলে আমরা মান পাবো হলো আঠারোশো দশ দশমিক তিন পাঁচ কেজি, আঠারোশো দশ দশমিক তিন পাঁচ কেজি। এখন আমরা গামাডির আরো একটা সূত্র জানি, সেখান থেকে আমরা ই এর মান বের করবো। তাহলে gamma D is equal to, তাহলে এখানে লিখবো যে আমরা লিখবো যে আমরা আরো জানি gamma D is equal to G omega divided by one plus E, ঠিক আছে? এখন এখানে যদি আমরা মান বসাই তাহলে গামার মান, গামা ডির মান আমরা কত পেলাম আঠারোশো দশ দশমিক তিন পাঁচ, জির মান আমাদের দেওয়া ছিল হচ্ছে টু পয়েন্ট সেভেন ইন্টু ওমেগা আমরা এখানে পয়েন্ট করে পাইলাম হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, নিচে ওয়ান। এখন এর মান আমরা জানি না, ঠিক আছে? এই এর মান আমরা এখান থেকে বের করে নিব। তাহলে দেখো আমরা এই ওয়ান প্লাস ই কে এই পাশে পার করি আর এই গামা ডির মানটাকে এই পাশে পার করে দিই। তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি one plus E is equal to উপরে ছিল হচ্ছে two point seven into one point zero point one six, নিচে হচ্ছে আমাদের গামা ডির মান অর্থাৎ আঠারোশো দশ দশমিক তিন পাঁচ। এখন এখান থেকে ই is equal to আমরা লিখতে পারি two point seven into zero point one six divided by আঠারোশো পয়েন্ট দশ দশমিক তিন পাঁচ মাইনাস ওয়ান। এটা ক্যালকুলেশন করলে আমরা ই এর মান পাবো হলো Zero point four nine one, zero point four nine one, ঠিক আছে। এরপর আমাদের কি চেয়েছিল দেখো, এরপর চেয়েছিল হচ্ছে এন এর মান, তারপরে হচ্ছে এস আর এর মান। তাহলে আমরা কিন্তু একটা সূত্র জানি, সেটা হচ্ছে N is equal to E divided by one plus E. তাহলে এখানে যদি আমরা মান বসাই, এর মান পাইলাম হচ্ছে zero point four nine one divided by নিচে one plus zero point four nine one. এটা ক্যালকুলেশন করলে আমরা এন এর মান পাবো হলো zero point three two nine. এরপর শেষ সর্বশেষ আমাদের চেয়েছিল এস আর এর মান। তাহলে এস আর এর আমরা সূত্র জানি কি, G omega divided by E, ঠিক আছে। তাহলে জির মান পেয়েছিলাম হচ্ছে টু পয়েন্ট সেভেন, এখানে ওমেগার মান পেয়েছিলাম জিরো পয়েন্ট ওয়ান সিক্স এবং ইর মান পাইলাম আমরা কত, four point zero point four nine one. এই ম্যাথগুলোতে কিন্তু তেমন কোনো জটিলতা নেই, শুধু সূত্র মনে রাখতে হবে, সেই সাথে আমাদের সূত্রতে শুধু মানগুলো বসাইলে ম্যাথগুলো সমাধান হয়ে যায়। তো এখানে এই অধ্যায়ের সব থেকে কঠিন কাজ হচ্ছে সূত্রগুলো মনে রাখা, কারণ এই সূত্রগুলো প্রায় সেম এবং কাছাকাছি এবং মনে রাখা খুবই কঠিন হয়ে যায়। এখন আমরা এটা যেহেতু এসআর এর মান আমরা শতকরা হারে নিয়ে যাব, সেজন্য আমরা এটাকে একশো দ্বারা গুণ করে ডাইরেক্ট শতকরা করে নেব। তাহলে শতকরা করলে হবে হচ্ছে সাতাশি দশমিক নয় আট পার্সেন্ট। তাহলে কিন্তু আমরা এসআর এর মান পেয়ে গেলাম, এন এর মান পেয়ে গেলাম, ইর মান পেয়ে গেলাম, সেই সঙ্গে গামা ডির মানও কিন্তু আমরা পেয়ে গেলাম। তো আশা করতেছি তোমরা ম্যাথটা ভালোভাবে বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকো তাহলে ক্লাসটা আরেকবার রিপিট করে দেখো, আশা করতেছি খুব ভালোভাবে বুঝতে পারবা। তো ক্লাসটা আমি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।